আজকের পর থেকে আপনি আর কোনোদিনও ইউটিউব বা ফেসবুকে সার্চ করবেন না যে আমার ফেসবুকের কোন ভিডিওতে কন্টেন্ট পলিসি ইস্যু আছে বা কোন ভিডিওতে সমস্যা যেটার কারণে আপনি অ্যাডসেন্স পাচ্ছেন না বা আপনার কোন ভিডিওতে ইস্যু আছে। আজকের পর থেকে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না। আপনার ফেসবুকেই আপনি নিজেই দেখতে পারবেন যে আপনার ফেসবুকের কোন ভিডিওতে সমস্যা আছে, কোন ভিডিওতে কপিরাইট আছে বা কোন ভিডিওটাই কন্টেন্ট পলিসি ইস্যু আছে, আপনি নিজেই দেখতে পারবেন অনায়াসে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই টোটাল প্রসেসটা কিভাবে সেটি দেখবেন। আর যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনি মিস করবেন, বুঝতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আমার দোষ দিতে পারবেন না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের কোন ভিডিওটাই ইস্যু আছে, কোন ভিডিওটাই কন্টেন্ট পলিসি ইস্যু আছে বা সমস্যা আছে, সেটা আপনি নিজে অনায়াসে দেখতে পারবেন, দেখে ডিলিট করে দিবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই।
দর্শক, ফাইনালি আমরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি এবং আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো যেই প্রসেসটার কোনো ভিডিও ইউটিউব বা ফেসবুকে নাই। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলের কোন ভিডিওতে একদম স্পেসিফিকভাবে বলে দেব যে এই ভিডিওতে আপনার কপিরাইট ইস্যু আছে বা এই ভিডিওতে আপনার কন্টেন্ট পলিসি ইস্যু রয়েছে। একদম ফাইনালি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এই ভিডিওটা ধরে দেখিয়ে দেবো যে এই ভিডিওটাই আপনার ইস্যু আছে। তো সেটা করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। আমি ওপেন করতেছি। অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পরে আপনি বরাবর এই যে প্রোফাইল চিহ্ন, প্রোফাইল চিহ্নের উপরে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইল চিহ্নের উপরে ক্লিক দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে তুলবেন। তোলার পরে দেখুন পরপর অনেকগুলো অপশন থাকে, যেমন দেখুন এখানে আছে পোস্ট, অ্যাবাউট, ফটোস এবং মোর। আপনারা কি করবেন, এই মোর অপশানের উপরে একটা ক্লিক করে দিবেন। মোর অপশানের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের ভিডিওগুলো শো করবে, যে ভিডিওগুলো আপনারা আপলোড করছেন, শর্ট ভিডিও অথবা লং ভিডিও, সব ভিডিওই কিন্তু এখানে শো করবে, সব ভিডিও আপনাদেরকে এখানে দেখাবে। এখন আপনারা দেখবেন কিভাবে এই ভিডিওগুলোর ভিতর থেকে যে কোন ভিডিওতে আপনার কপিরাইট ইস্যু আছে বা কোন ভিডিওতে কন্টেন্ট পলিসি ইস্যু রয়েছে, তো সেটা স্পেসিফিকভাবে একদম আপনাদেরকে দেখিয়ে দেবে ফেসবুক যে এই ভিডিওতে আপনার প্রবলেম রয়েছে। তো সেটা আপনি কোথায় পাবেন সেটা দেখুন, এখানে বেশ কতগুলো অপশান কিন্তু আবার দেখাচ্ছে আপনাদের। তার ভিতরে এই দেখুন এখানে এই একটি অপশান দেখাচ্ছে সেভ, তারপরে এই একটি লাইক, তারপরে দেখুন এখানে একটি অপশান আছে নিডস রিভিউ, অর্থাৎ ফেসবুক বলতে চাচ্ছে আপনার এই ভিডিওগুলো রিভিউ করা দরকার। কোন ভিডিওগুলো দেখুন এখানে ক্লিক করার পরে কি আসছে, আমি যদি এখন এখানে ক্লিক করি নিডস রিভিউ, এটাতে ক্লিক করলে দেখুন এখানে কি লেখা আসছে। এখানে দেখুন অনেকগুলো ভিডিও চলে আসছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট পাঁচটা ভিডিও কিন্তু আমার এখানে চলে আসছে। তারপরে দেখুন এখানে একটি চিহ্ন আছে, এই যে মিউজিক চিহ্ন, মানে ভলিউম চিহ্ন যেটাকে আমরা বলি। দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই চিহ্নটা এখানে শো করতেছে। এখন প্রশ্ন হচ্ছে নিডস রিভিউ, তার মানে ফেসবুক আপনাকে বলতে চাচ্ছে এই ভিডিওগুলোর রিভিউ করা দরকার, আপনার এই ভিডিওতে কোনো না কোনো ইস্যু রয়েছে বা থাকার সম্ভাবনা রয়েছে 99%। ফেসবুক নিজেই আপনাকে বলে দিচ্ছে কিন্তু যে এই ভিডিওতে ইস্যু থাকার সম্ভাবনা রয়েছে, এই ভিডিওগুলো আপনি রিভিউ করুন, এই ভিডিওগুলো আপনি দেখুন, এখানে প্রবলেম থাকতে পারে। তাহলে ফেসবুক যখন আপনাকে বলেই দিচ্ছে, ফেসবুক সরাসরি বলেই দিচ্ছে যে আপনার এই ভিডিওগুলোতে সমস্যা, তাহলে তো আপনি খুঁজেই পাচ্ছেন কোন ভিডিওগুলোতে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে বা ভবিষ্যতে সমস্যা হতে পারে। এখন এখানে আমার এই যে 5টা ভিডিও দেখাচ্ছে, এই 5টা ভিডিওতেই প্রবলেম আছে। ফেসবুক যেহেতু বলেছে কোনো না কোনো সমস্যা এই 5টা ভিডিওতেই আছে। এখন আমি কি করব, এই 5টা ভিডিও ডিলিট করে দেব। ডিলিট করব কিভাবে? তো ধরুন যে কোনো একটা ভিডিও আমি ডিলিট করবো, এই ভিডিওটা আমি ডিলিট করব। তা কী করব, এই ভিডিওর উপরে আমি ক্লিক করব। এই ভিডিওর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাবে। যখন প্লে হয়ে যাবে তখন কিন্তু আপনি ভিডিওটা দেখবেন না, কারণ নিজের ভিডিও নিজে দেখলে সেক্ষেত্রে কিন্তু পলিসি ইস্যু আগেই চলে আসে। তো ভিডিওটা যখন এরকম আসবে আপনি পজ করে রাখবেন, ভিডিওটি আপনার দেখার দরকার নেই। এরপরে এই নিচে দেখুন একটি অপশান আছে 3 ডট মেনু, এই দেখুন এই ডান সাইডে একদম নিচে 3 ডট মেনু। আপনি কি করবেন, এই 3 ডট মেনুর উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আপনাদের সামনে শো করবে। আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচে নিয়ে আসবেন। নিচেই আসার পরে এখানে দেখুন ডিলিট নামে একটি অপশান আছে। আপনারা কি করবেন, এই ডিলিট অপশানের উপরে ক্লিক করবেন। আবারও ডিলিট অপশান চাচ্ছে, এই যে আপনি কি করবেন, এই ডিলিটের উপরে আবার ক্লিক করে দেবেন। ডিলিটিং, ভিডিওটা ডিলিট হচ্ছে। তো এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি রিলোড দিই এই ভিডিওটা কিন্তু এখানে আর দেখা যাবে না। আমি রিলোড দিলে এই ভিডিওটা কিন্তু এখানে আর শো করবে না। তাহলে আমার এই 5টা ভিডিওতে কিন্তু প্রবলেম আছে। ফেসবুক নিজেই বলছে আপনার রিভিউ করা দরকার এই 5টা ভিডিও, এই 5টা ভিডিও। তাহলে আপনি সাথে সাথে এই 5টা ভিডিও ডিলিট করে দিন। ডিলিট করে দিয়ে আবার নতুনভাবে কাজ করুন। আপনার যদি পলিসি ইস্যু থেকে থাকে তাহলে আবারও আপনি ফেসবুককে একটি মেসেজ করুন, হ্যাঁ, সাপোর্ট ইনবক্সে যে একটি মেসেজ করুন। তারপর ফেসবুক আবার যখন দেখবে এই ভিডিওগুলো নাই তার, ঠিক আছে, তখন তাহলে আপনার কন্টেন্ট পলিসি ইস্যু থাকবে না, উঠে যাবে। এভাবেই কিন্তু আপনি কন্টেন্ট পলিসি ইস্যু রিমুভ করতে পারেন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে। দর্শক, জানি না ভিডিওটা কেমন লেগেছে, তবে আমার বিশ্বাস এই ধরনের ভিডিও ফেসবুক ইউটিউবে আপনি পাবেন না। আপনাদের যাদের ফেসবুক প্রোফাইল বা পেজে প্রবলেম আছে, আপনারা এইভাবে আপনাদের প্রবলেমটাকে সমাধান করে নিতে পারেন। দর্শক, ভিডিওটা যদি এতটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি আপনার প্রোফাইলে আপনি শেয়ার করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার যখন দরকার হবে বা আপনার মনে নাই যে কিভাবে এই প্রসেসটা করা লাগে, সেক্ষেত্রে আপনি ভিডিওটা আবার আপনার প্রোফাইলে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। তাই বলবো ভিডিওটা আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।